বড় কচুরি রেখে দিয়েছে রাস্তায়, রাস্তার পাশে কচুরি। হলো পুকুর পরিষ্কার হয়েছে, সুন্দর করে পরিষ্কার করেছে। আপনারা সবাই দেখবেন, সুন্দরভাবে পরিষ্কার করতেছে। রাস্তার পাশে কচুরি থুইছে, পুকুরও পরিষ্কার হয়ে গেছে। সবাই দেখেন, পুকুরটা পরিষ্কার হচ্ছে সুন্দরভাবে, পানিও পরিষ্কার আছে। দেখেন আপনারা সবাই। পুকুরটা ভালো করে সুন্দর করে পরিষ্কার হয়েছে, পানিও নিজেল আছে পানি। দেখেন আপনারা সবাই। কালকে তো পরিষ্কার করবে শ্রমিকরা, পরিষ্কার করবে পুকুরটা। পুকুর পরিষ্কার করে সুন্দর দেখাবে, ভালো দেখাবে পুকুরটা। দেখেন আপনারা সবাই। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাই আর শেয়ার করেন। সব কচুরি ফেলে দিয়েছে রাস্তায়। দেখেন আপনারা সবাই। সুন্দরভাবে পরিষ্কার হয়েছে পুকুরটা, দেখেন আপনারা সবাই। সবাই পরিষ্কার হচ্ছে পুকুরটা। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। আগামীকালও শ্রমিকরা নামবে, নামে পরিষ্কার করবে পুকুরটা। দেখেন আপনারা সবাই, পুকুরটা পানি নিচে হয়ে গেছে, পরিষ্কার হয়েছে পুকুরটা। আপনারা সবাই দেখবেন। হলো কচুরি, পাশে ময়লা রয়েছে, ময়লা টয়লা ফেলানো, দেখেন আপনারা। ড্রেনের ভিতরে ময়লা রয়েছে, চুল টুল রয়েছে, সব জায়গায় ময়লা রয়েছে। আর এই পুকুরটা পরিষ্কার করা আছে, সুন্দরভাবে পরিষ্কার হবে পুকুরটা। আগামীকালও লোকজনে কাজকাম করবে। সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।